ঠিক আছে, চাবিটা দেন। এটা তো পুশ করলে লাগবে না,
না, পুশ করলে মনে হয়।
তাদের
আচ্ছা ভাই, একটু ছুরিটা একটু দেখাবেন একটু বাইরে।
চাবি রিং এর সাথে
দর্শক, আমরা দেখতে পাচ্ছি চাবির রিং এর সাথে একটি ছুরি পাওয়া গেছে এখান থেকে, এবং আমার সামনে যে ব্যক্তিটিকে দেখতে পাচ্ছেন সেই ব্যক্তির কাছেই কিন্তু এই ছুরিটি কিন্তু পাওয়া গেছে। আচ্ছা ভাই, একটু কথা বলি আপনার সাথে।
বলেন,
আসলে এই ছুরিটা আপনার কাছে কেন?
এটা জাস্ট আমার সেলফ ডিফেন্সের জন্য।
কি ধরনের সেলফ ডিফেন্স?
কারণ ধরেন আমার রাত বিরাতে হোটেল থেকে ফিরতে হয়, আমার হোটেল আছে সোনাডাঙ্গা আবাসিক হোটেল কণিকা চারতলা, হোটেল কণিকা চারতলা।
আচ্ছা, হোটেলের নাম কি? হোটেল। আচ্ছা,
রাত বিরাতে ফিরতে হয়, আমার নানান ধরনের অনেক শত্রুতাও আছে অনেকের সাথে। এটা জাস্ট কিসের জন্য, মানে সেলফ ডিফেন্সের জন্য।
আপনি ওইটুকু একটা ছুরি দিয়ে কি ধরনের সেফটি নেবেন?
সাধারণত মনে করেন আমাকে একটা ছিনতাইকারী ধরলো বা আমার বাইক ছিনতাই করার জন্য ধরলো, আমি সেক্ষেত্রে আমি কি ধরনের প্রোটেকশন দেবো? তখন তো আমার গাড়ি কাছে কোনো প্রশাসনিক লোক নাও থাকতে পারে, আমি তো আমার কার হেল্প নেবো?
আচ্ছা, তাহলে আপনার মধ্যে কি এখন যত খুলনাতে তো প্রচুর হত্যাকাণ্ড হচ্ছে, তাহলে কি প্রত্যেকের কাছে কি এ ধরনের সেলফ ডিফেন্সের জন্য অস্ত্র থাকবে?
আমি তো অনেককে দেখছি আমি ব্যাটন ইউজ করতে, ব্যাটন আমি রাখতে দেখছি, অনেককেই দেখছি, অনেকে ব্যাটন রাখে, সেফটি ব্যাটন রাখে, অনেকের কাছে আমি ইয়ে দেখছি ওই যে কি বলে পাঞ্চও রাখে, আমি দেখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি দেখলে আপনি অবশ্যই আইনের যারা দায়িত্বপ্রাপ্ত রয়েছে তাদেরকে বলবেন বিষয়টা, সতর্ক হওয়ার জন্য।
ইভেন আপনার অনলাইনে আপনার বিক্রি হচ্ছে।
হ্যাঁ, তা আপনার মধ্যে কি সবাই কি এটা রাখবে নিজের সেলফ ডিফেন্সের জন্য?
এখন আমার কাছে কথা হলো যে ইন্টেনশন, যে যদি কারো খারাপ খারাপ উদ্দেশ্য যদি থাকে, সে সাধারণত অবশ্যই এগুলো আপনাকে শো করে রাখবে না।
জি জি। আচ্ছা আচ্ছা,
খারাপ উদ্দেশ্য যদি থাকে সে অবশ্যই এটা হিডেন করে রাখবে।
জি, আচ্ছা আচ্ছা, আপনার নামটা কি?
এটা আমার মন্তব্য। হাফিজ, হাফিজ জি,
হ্যাঁ, হাসিব। আচ্ছা, ঠিক আছে।
রয়্যাল মোড়।
দর্শক, আমরা আসলে
আমি অ্যাকচুয়ালি লয়ার ছিলাম, আমি যতদূর জানি এটা জাস্ট আমার সেলফ ডিফেন্স। মানে মনে করেন যে রাত্রেবেলা আমার হোটেল আছে সোনাডাঙ্গা, হোটেল কণিকা।
তাদেরকে গ্রেপ্তার করে আমি এবং আমার কি কি আইটেম, এই আইটেমে আমি সেই জিনিসটা আছে আপনার কাছে?
আচ্ছা, লিখিত নাই, তবে
থানাতে ইনফরমেশন আছে, কার কাছে আছে?
হ্যাঁ হ্যাঁ বোঝা এএসআই বলতো
এসআই বায়ু থানার ড্রাইভার, ওনার কাছে একটা চাকু পাওয়া গেছে।
ঠিক আছে কথা কোনো কথা
না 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 ভাই না।
আপনারা এখান থেকে সরে যান, এখানে কেউ দাঁড়াবেন না প্লিজ।
সেলফ ডিফেন্স। আপনার সেলফ ডিফেন্সের আইটেম রাখার জন্য মৌখিক কি কোনো নির্দেশনা আছে? পুলিশ এরকম দিয়েছে? আমার জানার মধ্যে দেওয়ার কথা না। ডকুমেন্টস হলে সে লিখিত থাকতে হবে, আর চাবি ছাড়ার সাথে সে ছবি রাখতে হবে।
আমি আমি আপাতত আপনার গিটার মেকানিক, গিটার ডেভেলপমেন্ট এবং গিটার ইঞ্জিনিয়ার। আর হোটেল ব্যবসা আছে আমার ইসে ওই সোনাডাঙ্গা। না না অবশ্যই।